আজ দেখব চারশো আট টাকায় চাকরি পাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমি Mohammad Miftahul Islam বিগত পাঁচ বছর ধরে নিজের একাডেমিক পড়াশোনার বাইরে পার্সোনাল গ্রোথ নিয়ে পড়াশোনার চেষ্টা করছি। যা শিখেছি এবং যা অ্যাপ্লাই করেছি তা নিয়ে এই চ্যানেলে আমি কথাবার্তা বলি। এই বইটা নিয়ে রিভিউ করার আগে বলে রাখি যে এই বইটা সম্পর্কে আমি কীভাবে জানি। সব জায়গায় এখন পডকাস্ট চলছে, আর পডকাস্ট এখন খুব মানে দেখলে ভালো লাগে, কারণ হচ্ছে পডকাস্টের মধ্যে একটা পার্সোনাল একটা টাচ থাকে। তো অনেকগুলো বাংলাদেশের অনেকগুলোই পডকাস্ট দেখা হয়, ফরেনের অনেকগুলো পডকাস্ট দেখা হয়। রকমারির গল্পগ্রাফির একটা পডকাস্ট দেখি শাফি শাওন ভাইয়ার, সেখানে মূলত হচ্ছে থাম্বনেইলটা দেখার কারণে আমার ইচ্ছা করে যে পডকাস্টটা পুরোটা শুনি, পুরোটা পডকাস্ট শুনি এবং সেখানে এক পর্যায়ে এই বইটা সম্পর্কে জানতে পারি। পরে রকমারিতে অ্যাড টু কার্ট দিয়ে রাখি, তার এক দুই মাস পরে বইটা কিনা হয়। বইটা যখন ডেলিভারি হওয়ার জন্য মানে ডেলিভারি দেওয়ার জন্য যখন কল দেয় আমাকে, তখন আমি নানা বাড়িতে ছিলাম, তাই আমার বোনকে আমি কল দিয়ে বইটা নিতে বলি এবং তার দুই তিন দিন পরে আমি নানা বাড়ি থেকে আসি এবং তখন আমার বইটা পড়া হয়। আচ্ছা, বইটা সম্পর্কে তাহলে এখন রিভিউ করা শুরু করা যাক। বইটাতে প্রথমে হচ্ছে এই জায়গাটা যেসব কথাবার্তা লেখা থাকে এই বইটা সম্পর্কে এগুলো লেখা আছে। এটা অদম্য প্রকাশের বই। অদম্য প্রকাশের লোগোটা আমার খুব ভালো লেগেছে, আর রিসেন্ট যেই অভ্যুত্থান হয়েছে সেটার সাথে এই লোগোটা খুব ভালোভাবে যায়। তারপরে বইটাতে বলা আছে Freshers To Job Ready, অভিজ্ঞতা ছাড়াই জব পাওয়ার পরীক্ষিত পদ্ধতি। অর্থাৎ স্পেসিফিকভাবে যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মানে যাদের অভিজ্ঞতা থাকে না চাকরি করার, তাদের জন্য এই বইটা। আর যারা ইউনিভার্সিটি থেকেই পার্ট টাইম জব করতে চায় তাদের জন্য তো এই বইটা হাইলি রেকমেন্ডেড। বইটার লেখক হচ্ছে শাফি শাওন ভাইয়া। বইটার গায়ের মূল্য হচ্ছে চারশো ষাট টাকা। আমি চারশো আট টাকা দিয়ে রকমারিতে কিনি, খুব সম্ভবত উৎসর্গ করেছেন আব্বা আম্মা, তার আব্বা আম্মাকে কৃতজ্ঞতা স্বীকার করেছেন অনেকের প্রতি। তারপর হচ্ছে একটা মতামত দেওয়া আছে, এই মতামতটার কারণেই মূলত হচ্ছে আমার বইটা কিনতে ইচ্ছা করে। মতামতটা হচ্ছে অন্যরকম গ্রুপের চেয়ারম্যান সোহাগ ভাইয়া। সোহাগ ভাইয়াকে ব্যক্তিগতভাবে আমি খুব ফলো করি দুইটা কারণে। তিনি ফোকাস নিয়ে কথাবার্তা বলেন আর হচ্ছে বই নিয়ে কথাবার্তা বলেন। তো এখানে বলা আছে শাফি শাওন ভাইয়া সম্পর্কে এবং বইটা সম্পর্কে। তারপরে লেখকের আমার পরিচয় শিরোনামে নিজের পরিচয় তুলে ধরেছেন গল্পের মাধ্যমে। তারপরে সূচিপত্র দেয়া আছে। সূচিপত্রের একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো প্রত্যেকটা অধ্যায়ের মানে ভেতরে যেসব টপিক আছে সেগুলো এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে এবং তার পেজ নাম্বার উল্লেখ করে দেওয়া হয়েছে। আপনার যদি কোনো টপিক ভালো লাগে সেটা যদি আপনি দাগিয়ে রাখেন তাহলে আপনি সরাসরি সেই টপিকে চলে যেতে পারবেন। যেমন আমি এখানে অনেকগুলো টপিক দাগিয়ে রেখেছি এবং সরাসরি আমি সেখানে চলে যেতে পারি। তারপরে মূল সূচিপত্রের পরে অধ্যায় শুরু হয়ে গিয়েছে এবং শেষে দুইটা কিউআর কোড দেওয়া আছে, একটা হচ্ছে ফেসবুক গ্রুপের, আরেকটা হচ্ছে লিঙ্কডইন গ্রুপের। তো ভাইয়াদের যে লিঙ্কডইনের কেরিয়ার বিষয়ক যে গ্রুপটা আছে, আমি সেটাতে যুক্ত হয়েছি এবং অনেক আপডেট পাচ্ছি। আপনারা যারা ফেসবুক চালান তারা ফেসবুকের গ্রুপটাতে যুক্ত হতে পারেন, আর যারা লিঙ্কডইন চালান তারা তো লিঙ্কডইনের গ্রুপটাতে যুক্ত হতে পারেন। আর শেষে এখানে তার একটা পরিচয় তুলে ধরা হয়েছে। এই বইটাতে শুরুতে কিছু মিথ এবং কিছু মিথ্যার উত্তর দেওয়া হয়েছে, যেমন চাকরি পাওয়া সোনার হরিণ, মামা চাচা ছাড়া চাকরি হওয়া না, দেশে চাকরি কম, এসব বিষয়ে কথাবার্তা বলা হয়েছে। দুইটা শ্রেণীর মানুষ এই বইটা পড়ে উপকৃত হবে না। এক হচ্ছে যারা সরকারি চাকরি করতে চায়, যারা কর্পোরেটে চাকরি করতে চায় না তাদের জন্য এই বইটা না, কারণ লেখক নিজেই কর্পোরেটে কেরিয়ার গড়েছেন, তাই তিনি সরকারি চাকরির বিষয়ে এই বইয়ে কথাবার্তা বলেননি। দ্বিতীয়ত হচ্ছে যারা বই পড়ে বইটা ফেলে রাখে তাদের জন্য এই বইটা না, অর্থাৎ এটা একটা কমপ্লিট ওয়ার্ক বুক। ওয়ার্ক বুকগুলো কী করতে হয়, যে পড়ার পরে সেগুলো নিয়ে কাজ করতে হয়। আর এইখানেই এই বইটার সবচেয়ে একটা ভালো দিক, প্রত্যেকটা টপিকের শেষে ওই টপিকে যেসব কথাবার্তা বলা হয়েছে, এখন আপনি কি কি কাজ করবেন ওগুলো উনি করণীয় শিরোনামে পয়েন্ট দিয়ে লিখে দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন, যার কারণে বইটা পড়ে অ্যাপ্লিকেশন করতে আপনার ব্যাগ পেতে হবে না। অর্থাৎ বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি কাজগুলো করে তাহলে ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে, কারণ চাকরি হওয়ার জন্য যা যা দরকার তিনি সব কিছুই এখানে বলেছেন, একদম শুরু থেকে ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে একদম শেষ পর্যন্ত যা যা করা দরকার সবই বলেছেন। আর চাকরি পাওয়ার পরেও কি কি করতে হবে সেগুলো এখানে বলেছেন, কালচারের সাথে কীভাবে নিজেকে অ্যালাইন করবে, কীভাবে সেখানে গ্রো করবে, এগুলো বলেছেন। যে তিনটা কারণ আমার ভালো লেগেছে এই বইটাতে, তার একটা কারণ হচ্ছে বইটা কেরিয়ার রিলেটেড বই। কিন্তু কেরিয়ার রিলেটেড বই যে যেসব আমি পড়েছি সবগুলো একটু বোরিং হয় বা একটু মোটা হয়, কিন্তু এই বইটা খুবই ফ্রেন্ডলি বই, পড়তে খুবই ভালো লাগে, স্টোরি টেলিং আকারে লেখা হয়েছে। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে প্র্যাকটিক্যাল কথাবার্তা বেশি এসেছে, যেমন করণীয় শিরোনামে অনেক কথাবার্তা বলা হয়েছে। তিন নম্বর কারণ হচ্ছে আমরা যেসব কোর্স করি, কোর্স করা অবশ্যই খারাপ কিছু না, তবে তিন হাজার টাকা চার হাজার টাকার কোর্স, বিভিন্ন বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করা, এগুলোতে আমরা যেগুলো শিখতে পারি সেসব আমরা এখানে খুব কম খরচে শিখতে পারবো। আমার পরামর্শ থাকবে ব্যক্তিগতভাবে যে এই বইটা আগে পড়া, তারপরে কোর্স করা বা সেমিনারে অংশগ্রহণ করা, কারণ ওখানে যেসব কথাবার্তা বলা হয় সেগুলোই এখানে গুছিয়ে বলা হয়েছে। এটা নিয়ে আরেকটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা শেয়ার করি। তো বইটা কিনি, কেনার পরে আমি হচ্ছে লিঙ্কডইন প্রোফাইল খুলি, বিডি জবস অ্যাকাউন্ট খুলি, অনেকগুলো কর্পোরেট মানুষদের সাথে যুক্ত হই। তো সেই সুবাদে আমি বাংলাদেশে যে শিকো এডটেক কোম্পানি আছে সেখানে টেলিসেলসে একটা জবের সার্কুলার পাই। জবের সার্কুলারে সব কিছুই মিলে, শুধুমাত্র একটা জায়গায় মিলে না। সেখানে লেখা ছিল স্নাতক অধ্যয়নরত। যেহেতু আমি মাত্র এইচএসসি কমপ্লিট করেছি, স্নাতক এখন আমাদের শুরু হয়নি। তো সেখানে অ্যাপ্লাই করি, তারপরও সিভি যেভাবে বানাতে বলা হয়েছে ওভাবে বানাই, যেভাবে ড্রেস আপ করে যেতে বলা হয়েছে ওভাবে ড্রেস আপ করে যাই, সবটুকুই ঠিক ছিল। এবং ওনারা আমার সাথে ইন্টারভিউ কথাবার্তা বলে সবটুকু ওনাদের ভালো লেগেছে, ওনারা সব কিছু হ্যাঁ ওকে বলেছেন। শেষে শিকড় যে টেলিসেলসের যে সিনিয়র ম্যানেজার আছেন তার রুমে আমাকে নিয়ে যাওয়া হয় এবং তার সাথে কথাবার্তা বলি। তিনি বলেন যে আমি তোমার সাথে কোনো ধরনের ইন্টারভিউ নিচ্ছি না, তোমার ইন্টারভিউ শেষ হয়ে গিয়েছে, আমি তোমার সাথে কিছু কথাবার্তা বলবো। তো ওনার সাথে কিছু কথাবার্তা বলি, উনি বলে আমাকে তোমাকে তুমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে আমাদেরকে নক করবে, আমরা ইনশাল্লাহ তোমাকে নিব। তো এটা একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, যারা আমার চেয়ে সিনিয়র আছেন তাদের জন্য এই বইটা হাইলি রেকমেন্ড। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে, যেহেতু লেখকের সাথে শাফি শাওন ভাইয়ের সাথে আমি লিঙ্কডইনে কানেক্টেড আছি, তার সাথে দুইবার আমি ইনবক্সে কথা বলেছি, তাই এই বইয়ের যে প্র্যাকটিক্যাল যে কাজগুলো দেওয়া আছে আমি চেষ্টা করব সেগুলো পিডিএফ আকারে সাজিয়ে অ্যাকশন পয়েন্টগুলো আপনাদেরকে শেয়ার করতে। আপনাদের যাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমার লিঙ্কডইন অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাকে নক করলে এবং লেখক যদি অনুমতি দেয় তাহলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।